বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে এমন কিছু কর্মকর্তা রয়েছেন যারা ক্ষমতার অপব্যবহার করে ব্যক্তিগত স্বার্থ হাসিল করেন। চট্টগ্রামের বাঁশখালী ও সীতাকুণ্ড থানার বহুল আলোচিত ওসি কামাল তাদের মধ্যে অন্যতম। দীর্ঘ প্রায় এক যুগ বাঁশখালী থানায় চাকরি করা এই পুলিশ কর্মকর্তা নানা অবৈধ কর্মকাণ্ডের মাধ্যমে বিপুল সম্পদের মালিক হয়েছেন।
শৃঙ্খলা নিয়ন্ত্রণ রাখার প্রেক্ষিতে এ শ্রেণীতে আমি শ্রেষ্ঠ অফিসার ইনচার্জ নির্বাচিত হয়েছি। আমি মাননীয় আইজিপি স্যারের কাছ থেকে আরও চারটি আর্থিক পুরস্কারে ভূষিত হয়েছি। আমি ইতিপূর্বে বাঁশখালী থাকা অবস্থায়ও আমি তেরো বার শ্রেষ্ঠ অফিসার ইনচার্জ নির্বাচিত হয়েছি। বাঁশখালী থাকা অবস্থায় আমি আরেকটা বড় ধরনের পুরস্কার পেয়েছিলাম, সেটা হলো আমি প্রেসিডেন্ট পুলিশ মেডেলে সাহসিকতা, পিপিএম সাহসিকতায় ভূষিত হয়েছিলাম। সীতাকুণ্ডে এসে আমি আইজিপি বেসে ভূষিত হয়েছি।
স্বৈরশাসক শেখ হাসিনার আমলে বিরোধী দল ও ভিন্নমতের মানুষদের দমন করার জন্য কিছু পুলিশ কর্মকর্তাকে বিশেষভাবে ব্যবহার করা হতো। ওসি কামাল ছিলেন সেই দলের অন্যতম সদস্য। চাকরির শুরুতে বাঁশখালী থানায় এসআই হিসেবে যোগদান করেন। পরে সেকেন্ড অফিসার এবং পদোন্নতি পেয়ে পুলিশ পরিদর্শক তদন্ত হন। সর্বশেষ তিনি ওসি হয়ে প্রায় এক যুগ একই থানায় বহাল থাকেন। এত দীর্ঘ সময় একই থানায় থাকার মূল কারণ ছিল তার বিরোধী দল দমন এবং এস আলম গ্রুপের বাঁশখালী কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্প রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা। ওসি কামাল শুধুমাত্র পুলিশ সদস্য হিসেবেই দায়িত্ব পালন করেননি, তিনি বাঁশখালী থানাকে ব্যক্তিগত ব্যবসা কেন্দ্র বানিয়ে ফেলেছিলেন। সাধারণ মানুষদের হয়রানি, মিথ্যা মামলায় ফাঁসানো, অপরাধীদের থেকে অর্থ আদায়সহ নানা অনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে শত কোটি টাকার মালিক বনে যান। তার নামে বেনামে চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন এলাকায় জমি, বিল্ডিং এবং মোটা অঙ্কের ব্যাংক ব্যালেন্স রয়েছে। শুধু তাই নয়, তিনি দেশের বাইরেও অর্থ পাচার করেছেন বলে অভিযোগ রয়েছে।
বাঁশখালী থানা এলাকাটি CoxsBazar সীমান্তবর্তী হওয়ায় ইয়াবা পাচারের অন্যতম প্রধান রুট হিসেবে ব্যবহৃত হতো। অভিযোগ রয়েছে, ওসি কামালের প্রত্যক্ষ সহযোগিতায় CoxsBazar থেকে সারা দেশে ইয়াবা পাচার হতো। তিনি মাদক ব্যবসায়ীদের কাছ থেকে মোটা অঙ্কের ঘুষ নিয়ে তাদের নিরাপদে ব্যবসা করতে দিতেন। এছাড়া লোক দেখানো অভিযানে দশ হাজার পিস ইয়াবা আটকের পর সেটিকে মাত্র একশো থেকে পাঁচশো পিস দেখিয়ে অপরাধীদের বিরুদ্ধে মামলা করতেন এবং বাকি ইয়াবাগুলো পুনরায় বিক্রি করতেন। ওসি কামালের নির্যাতনের শিকার হয়েছেন বহু সাংবাদিক ও সাধারণ মানুষ। তার বিরুদ্ধে অনেক ভুক্তভোগী স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ হেডকোয়ার্টারে লিখিত অভিযোগ করলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। পুলিশ আইন অনুযায়ী কোনো কর্মকর্তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠলে তাকে প্রত্যাহার করে তদন্ত করা হয়, কিন্তু ওসি কামালের ক্ষেত্রে তা হয়নি, বরং তার কথা মতো তদন্ত পরিচালিত হতো। সাংবাদিক মোহাম্মদ মনসুর আলম তার নির্মম নির্যাতনের অন্যতম শিকার। দুই হাজার তেইশ সালের ষোলো এপ্রিল ওসি কামালের নির্দেশে সন্ত্রাসীরা তাকে হত্যার উদ্দেশ্যে হামলা চালায়। পরে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হলে সেখান থেকে তুলে এনে মিথ্যা মাদক মামলায় গ্রেপ্তার দেখানো হয়। মামলার নথি গোপন রেখে রিমান্ড চাওয়া হয় এবং আদালতকে প্রভাবিত করে জামিনের বিরোধিতা করা হয়। জামিনে বের হলেও তাকে পুনরায় মিথ্যা আইসিটি মামলা জড়ানো হয়, যা পরে তদন্তে মিথ্যা প্রমাণিত হয়। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে গণ অভ্যুত্থানের কয়েক মাস আগে ওসি কামাল বাঁশখালী থেকে বদলি হয়ে সীতাকুণ্ড থানায় যোগদান করেন। সেখানেও তিনি নানা অপকর্ম চালিয়ে বিপুল পরিমাণ অবৈধ অর্থ উপার্জন করেন। জাহাজ ভাঙা শিল্প থেকে মাসোহারা আদায়সহ বিভিন্ন অবৈধ কর্মকাণ্ডে জড়িয়েছিলেন। বিরোধী দল ও ছাত্র আন্দোলন দমন করতে বিশেষ ভূমিকা রাখার কারণে তিনি ডিআইজি ও এসপির কাছ থেকে পুরস্কৃত হন। পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর আগে তার সরকারকে টিকিয়ে রাখার জন্য আন্দোলন দমন করতে পুলিশের মধ্য থেকে ওসি কামাল ছিলেন অন্যতম সক্রিয় ব্যক্তি। কিন্তু হাসিনা পালানোর পর জনরোষের শিকার হওয়ার ভয়ে সীতাকুণ্ড থানা থেকে পালিয়ে যান। অনেকেই বলেন, যদি তিনি তখন বাঁশখালী থানায় থাকতেন তাহলে নির্যাতিত জনগণ পুরো থানা পুড়িয়ে দিত।
শেখ হাসিনা সরকার পতনের পর দেশের পুলিশ প্রশাসনে ব্যাপক রদবদল আসে। অধিকাংশ বিতর্কিত ওসিকে প্রত্যাহার করা হলেও ওসি কামাল তার শ্বশুরপক্ষের রাজনৈতিক প্রভাব কাজে লাগিয়ে সীতাকুণ্ডে বহাল থাকেন। কিন্তু নির্যাতিত সাংবাদিক মনসুর আলমের চাপের মুখে পড়ে শেষ পর্যন্ত চট্টগ্রাম রেঞ্জ থেকে কুড়িগ্রাম পুলিশ লাইনে সংযুক্ত করা হয়। বর্তমানে জানা গেছে তিনি ইউরোপে পালিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছেন। যদিও তার সিন্ডিকেটের বহু পুলিশ কর্মকর্তা চট্টগ্রাম, CoxsBazar সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বহাল থেকে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। ওসি কামালের বাড়ি CoxsBazar এর রামু এলাকায়, কিন্তু তার অপকর্মের ব্যাপ্তি শুধু CoxsBazar বা চট্টগ্রামেই সীমাবদ্ধ নয়, বরং গোটা দেশে তার নানা অবৈধ কর্মকাণ্ডের শিকড় বিস্তৃত রয়েছে। ওসি কামালের মতো দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তাদের কারণে দেশের বিচার ব্যবস্থা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি বরাবর প্রশ্নবিদ্ধ হয়েছে। এই ধরনের ব্যক্তিদের বিচারের আওতায় না আনলে সাধারণ জনগণের আস্থা ফেরানো সম্ভব হবে না। তাই প্রশাসনের উচিত দ্রুততার সঙ্গে তার বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা, যাতে ভবিষ্যতে আর কোনো পুলিশ কর্মকর্তা আইন ও নৈতিকতার বাইরে গিয়ে ব্যক্তিগত স্বার্থ হাসিল করতে না পারে।